আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে একটি ব্লগ। আজকের ব্লগটা শুরু করতেছি সকালে বলা যায়। তো আমি ঢাকায় গেছিলাম, কিছু কেনাকাটা করছি, ওটাই আপনাদের মাঝে শেয়ার করব যে কি কি কেনাকাটা করছি।
কান্দো কে বাবা?
যে গেঞ্জি,
কার এগুলা?
মেয়েলে গেঞ্জি,
ও
ছোট গেঞ্জি আরেকবার নিয়েছিলাম, ওগুলো হলো বেশি বড় হয়ে গেছে।
ছোট।
ছয়টা আনছি, হাফ ডজন।
হ্যাঁ থ্রি পিস বাস করা তো কি করবি, বানাবি না খোল।
খুললে বাস করতে
এটা হচ্ছে থ্রি পিস, ভাইরাল থ্রি পিস। তো এটা কালারটা খুবই সুন্দর একটা কালার, আয়শার জন্য পারফেক্ট একটা কালার।
এই যে এটা ভাবির জন্য আনছি।
এই দেখো, ওই যে আমি যে ড্রেস বানাইছি না, আমার তো গোলাপি গোলাপি, আয়শার লিগে এই কালারটা সুন্দর হবে না?
হুম।
মনে করলাম এটাই নিয়ে সুন্দর হবে।
এই যে দেখেন,
জামা না?
হুম,
হুম, জামা, সালোয়ার
সালোয়ারের কাপড় কি লাল? হ্যাঁ লাল।
লাল লাল, এই যে
আর এই জন্য সুন্দর। আজকে হচ্ছে শুক্রবার।
এই যে দেখেন, এটা আমার মেয়ের জন্য আনছি।
এই দেখো, এই ড্রেসটা সুন্দর না?
হুম।
সাদার মধ্যে সুন্দর দেখা যায়। আমরা খুঁজছিলাম আরো, কিন্তু পাইনি, এক পিস আছিল।
দেখো দিমা,
ধরে দাও কাপড়টা, ধরে বলে
হুম।
তাহলে সুন্দর
অলিগা।
লিগে নাই।
সুন্দর না?
হুম।
দেখছো সুন্দর লাগে, একবার সফট কাপড়ের তো, এই জন্য। হ্যাঁ দেখেন ডিজাইনটা,
এ জামাল দোকানে দেখছিলাম।
অনেক দাম চাই, ষোলো সতেরোশো। এছাড়া দিবেন আমার মেয়ের জন্য আনছি দুইটা, চব্বিশশো টাকা দিয়া। হে তার ব্যাগ কইল।
চক,
এই দেখো
এই যে এগুলো হলো সুতি।
সুতি, সুন্দর না ডিজাইনটা?
হুম,
একটু ইয়াল।
প্যান দিওন ভালো দেয় রে,
হুম,
আগে নর্মাল প্যান দিছি, প্যান দি ভালো।
এই যেটা সাদা
সাদা এটা সাইজ কি কি নাকি বড় ছোট রে?
ওটা একটু মনে ছোট, হ্যাঁ ওটা একটু বড়
ওই সাদাটা দি ছোট দেওয়া যায়
কি রে,
না, এখন অনেক যাবে।
না, এক সাইজ বড়।
এক সাইজ আর কি, মানে ধরা যায় না আর কি।
হ্যাঁ ধরা যায় না।
দুইটা
এই দেখো শার্ট সাফায়াতের জন্য।
দাদি কেমন মা?
শার্টটা হলো আমি পছন্দ করেছি।
হুম, একটু বড় হলে ভালোই।
আর বড় দা কি করবো,
এই যে নিছি, গেছে
আব্বাই কো? আব্বা
গেছে গা।
গেছে আর বড় লাগবে না,
এটাই ঠিক আছে, পারফেক্ট।
একদম পারফেক্ট হচ্ছে, বড় লাগে না। একটা জামা কাপড় ফিন দিই কয়দিন এসে বড় টাইম না কি করবো, পারুম না এই দারো পারুম না ওই দারো।
না বড় হইলে আবার দেখে
একটা প্যান্ট, ছাকা নাকা প্যান্ট।
খানি আমরা খাইয়া খাইয়া মতন চাই খালি
এত আঙ্গুর ফল খাওয়াইও না মা।
দেখছো,
চাইলে কি করব?
ঠিক আছে মা।
হুম
তো তার গেঞ্জি কো বড় লোক, বড় লোক শুধু একটা গেঞ্জি এনেছে। কি কালো না ব্লু ভাই? ব্লু না?
বুলু বুলু।
হ্যাঁ, মানে এই ব্লুটা সুন্দর লাগে কালোর মধ্যে না মা?
হুম,
এই হচ্ছে কেনাকাটা। মশারি দাদা,
এই যে এই যে একটা মশারি আছে,
এটা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট।
খুব গুরুত্বপূর্ণ জিনিস।
মশারি ছাড়া কাজ হয় না বাচ্চাদের, যাদের ঘরে আর কি বাচ্চা থাকে বিশেষ করে।
চেহারা ভরা আছে না,
না
তুই কিনস নি
টানাই
না, আমি কিনুম কে,
হুম।
আমি কিনুম কে।
কার লেগে রাখ, অফ কর।
সব কিছু নামানো হয়েছে, কারণ মির্চিটা চায়রা লেপটেনের গোঠা দিতে হবে, কারণ প্রচুর পরিমাণ হলো তেলাপোকা হয়েছে।
বাবা একটু ঘুমাও আম্মু। কয়টা বাজে? এগারোটা বেজে গেছে গা। না কই আব্বু রান্দ্রা হয় না লেপসেন গুলো নাই নিচে দিয়া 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 থইব কো সব দিয়ে থইবেন।
দুই তিন জায়গায় দিতে হবে না,
হ্যাঁ একটু দেন, ষাটটি দিয়ে দিবেন মাঝখানে মাঝখানে।
ওটা
কয়টা থাকবো না দশটার মতন।
না নাই
ওই ভিতরে দিয়ে দেন মাঝখানে, হয় ফিকা, হ্যাঁ হেন্দা দিয়ে থন। হ্যাঁ ওই সালো ইস রে হে পড়ো।
ওই যে কি
ও হ্যাঁ সয়া সয়াবিন।
কি জানি বড়দের কথা ছোট বড় কি হয় লাগাতে দেড় দিন না।
দিদার দেখা দি কি গুড়া রোগ বেরিয়েছে
এই যে এই পুরো যেটি এটা বলে মাদুর খাতে হয়েছে, আর এই যে বড় যেটি ওই যে ওই দাঁড়াই এ দিদারকে মাদুর খাতে কি হয়েছে দেন দি।
দেখা দি। ওই ওই তুমি কি ছোট হয়েছি আমরা? হ্যাঁ
যার তো নাই জিরাইয়া আবার আর দুগা খাইয়ে বস।
এ পচা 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 পচা।
তুই যা।
বলো তুই যা।
যে আজকে হলো আমাদের হুজুরের খাবার। তো ফল নিয়ে আসছে এখানে তরমুজ, তারপরে এখানে আসছে হলো মালটা, আপেল, আর হলো আছে একটা বাঙ্গি, কাঁচা বাজার আছে সম্ভবত, কি বলে করলা, পটল, আর এখানে মনে হয় সাবান নিয়ে আসছে, একটা তেল নিয়ে আসছে। যে তো রাইখা দিই। তো তখন কেউ বাসায় ছিল না, মেয়ে আর আমি শুয়েছিলাম। দেখেন অবস্থা পুরা নাজেহাল। তো এখন একটু আমাদের ঘুম আসছে, এখন হলো আমি সব গুছায় নিব। রসুন তো মাশাআল্লাহ বড় হইস, আঙ্গ দিকে যে ছোট ছোট রসুন হইছে, তুমি তো আরো লিজে লেছিতেছ, সে কাটুন কেমনি? গাড়া আমাদের গাছ ওইটা কেমন করে হয়? হয় এমনি তুই কাটবো কেমনে হইছে? এমনি ছিল কাটবো কেমনি? ইফতারের সময় হয়ে আসছে, আধা ঘন্টার মতো বাকি আছে। তো এখানে হলো তরমুজ কাটা হয়েছে, এখানে হলো বাঙ্গি, তারপর হলো খিরাই, মালটা, আপেল, খেজুর, মিরের পানি। আজকে মোটামুটি মাকে একটু হেল্প করতে পারছি, মেয়েকে একা একাই শোয়াই শোয়া রাখা। রান্না করছে হলো মুরগি মাংস, তারপর হলো মাছ, শাক, আর এই হলো ইফতারি। তো আজকে হলো এত আয়োজন, অনেকে আবার কমেন্ট করবেন। তো আজকে হলো হুজুরের খাবার আমাদের ঘরে। আর আমাদের হলো ফসল আসছে, যেহেতু এখন ফসলের মৌসুম, তো রসুন আসছে প্লাস ধনিয়া আসছে। তো আজকেরও ধনিয়া মানে যে ধনিয়া গাছ থেকে ধনিয়া বের করা হয় ওইটা মলন নেওয়ার কথা ছিল, তো মলন নেওয়া হয় নাই কারণ হুজুরের খাবার ছিল এর জন্য। তো যাই হোক, এই হলো বাটি, আমি খাবার দিব। মা কয়টা কয়টা করে দিমু? হ্যাঁ না হেন কেন দিম? মিরার বান দিম কি করবো?
নিচের বানিতে নিচের বেশি
হুম দিলাম হচ্ছে
কি
এটা এটা দিম কটা কটা পেঁয়াজু
দে আরো দে দে। হ্যাঁ
তিনটা করে না নাকি কেন?
দে, বড় লাগবো না, ইয়ে একবারে তো বড় দিবে।
বুট দিম কই? এ কিনারে দিম।
কিনারে দিয়ে দিই। হুম,
আচ্ছা বুট চামিচা দিতেছি।
কি দাদু, কি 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 কি?
নেই মা, নেই নেই, নিতেছি, দাঁড়াও।
হুম হুম হুম।
একটাই দেখি, এত পাগল হয়ে গেছে। নেই মা, নিতেছি নিতেছি বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
খাবার বোট, উপরে হলো এই ফলটা দিই।
লই আয়, লই আয়।
কি খেজুর দিম করে মা?
হুম,
কয়টা দিম? হ
চার পাঁচটা দিয়ে দে।
নি একটু মেয়ের পানি, বোট, পেঁয়াজ, আলু চপ, বেগুনি, তরমুজ, বাঙ্গি, আপেল, পরে মালটা, খেজুর, শসা সব কিছু দিয়ে দিছি, পানি।